আজকের ব্লগটা আর মর্নিং দিয়ে শুরু করতে পারলামই না, কারণ তোমাদের আগের ভিডিওতে বলেছি যে হঠাৎ করে মানে শরীরটা খারাপ হয়ে গেছে, যে কারণে অনেকটা দেরিতেই ঘুম থেকে উঠেছি আজকে, প্রায় 7:45টার মতো। তো মায়ের অনেকটা কাজ করা হয়ে গিয়েছিল, তাও খারাপ লাগছিল খুব। আমাদের ও বাড়িতে হলে সে ব্যাপারটা, নিজের মায়ের কাছে হলে সে ব্যাপারটা আলাদা ছিল। যেহেতু শ্বশুর বাড়িতে এসেছি, প্রতিদিন এতটা লেট করে ঘুম থেকে মানে ওঠা সে খারাপ দেখায়। হয়তো মা এখন মা কিছু বলে না, তাও আমার নিজের খারাপ লাগে। যেহেতু আগে আগে একটা বাড়ির মেয়ে ছিলাম, তখন 9টা বাজুক আর 10টা বাজুক কোনো ব্যাপারই ছিল না, বা সারাদিনই শুয়ে থাকি কোনো ব্যাপার ছিল না। কিন্তু একটা বাড়ির বউ হয়ে যাওয়ার পরে মানে এটা আর মানায় না। তো এতটা পরিমাণে মানে হঠাৎ হঠাৎই আমার শরীরটা খারাপ হয়ে পড়ছে, আর উঠতে তো অনেকটা দেরি হয়ে গেছে, মানে ভালোই লাগছিল না বিছানা থেকে উঠতে, যে কারণে ব্লগটাও শুরু করিনি আর বেশি কাজও করিনি। শুধু উঠে ঘরটা ঝাড়ু দিয়েছি, মুছেছি, মানে ওটাই সকালে করি মেন, মানে প্রতিদিনই ডেলি করি। আজকে ওটাই করেছি, চাটা করেছি আর সবজিটা কেটেছি। মাকে বলে কি কাটতে হবে, তো সবজিটা কাটা কমপ্লিট করে স্নানটা করে ভোগটা দিয়ে কিছু খাওয়া দাওয়া করিনি, কিছুই ভালো লাগছে না, তো কী করবো। মায়েরা খেয়ে মাঠে চলে গেছে, তো আমি তাড়াতাড়ি করে নয় মানে রান্না করতে হয়, তো দেরি করে কী করবো, যে কারণে তাড়াতাড়ি রান্নাটা করে। রান্না করা থাকলে তো ওদেরও সুবিধা হয়, মানে দুপুরে এসে দুমুঠো তো খেতে পারে, সারাদিন মাঠে থাকে তো মানে খিদে পায়, ছাগল গরুর পিছনে সারাদিন ছুটোছুটি করে। আমারও ভালো লাগে না একটা মানুষ পাগলের মতো সারাদিন কাজ করে যাবে, তাও মা তো অনেক কাজই করে দিয়ে যায়। আমি শুধু দুটো করে রান্না করি, মানে ওটা করলেই ওদের অনেকটাই সাহায্য হয়। আজকে রান্না করেছি বলতে কুমড়ো আলুই, আমি আবার ভুলে যাই, আমার একটা রোগ আছে, এখনই রান্না করে উঠেছি এখনই ভুলে গেছি। কুমড়ো আলুই মাছের ঝোল করেছি আর বাঁধাকপি আলুই শিমের চচ্চড়ি করেছি। তো মা পান্তা ভাত খেয়ে মাঠে গেছে, আগে চা খেয়েছে তারপর পান্তা ভাত খেয়ে মাঠে গেছে। আর বাবা শুধু চা খেয়ে গিয়েছিল, মা গিয়ে পাঠিয়ে দিতে বাবা চলে এসেছে, বাবা স্নান করতে গেছে। স্নান করে আসলে বাবাকে আগে খেতে দেবো, আর নিজে তো কিছুই খাইনি, মানে ভালো লাগছে না, দেখি কি হয়। মা তো খেতে বলে গেছে।
বাবার সাথে আমিও হয়তো দুটো খেয়ে নেবো। আর শরীর অসুস্থর কারণে কালকে তো রিলস ভিডিও করতেই পারিনি, দেখি আজকে রিলস ভিডিও দুটো করতে পারি কি। তো জানো তো এই শরীর খারাপের সময় বেশিরভাগ মানে কি বিশেষ করে নিজের মায়ের কথা এত মনে পড়ে, তো সত্যি নিজের মায়ের মতো হয়তো কেউ হয় না, এটা আমি মনে করি। এটা আগে আমি মনে করতাম, এখনও মনে করি, ভবিষ্যতেও মনে করব। হ্যাঁ, আমার শ্বশুরবাড়ির লোকেরা হয়তো সবাই ভালো, তাও এই শরীর খারাপের সময় বিশেষ করে নিজের মায়ের কথা, মানে নিজের বড় মনে হয় এতটা আপন হয় না, নিজের মা যতটা আপন হয়। সব কিছু A to Z, মানে হাতে যদি একটা যদি নখও ওঠে সেটাও মায়ের সঙ্গে শেয়ার করি। আর আজকে এতটা শরীর খারাপ কাউকে বলতেই পারছি না, কারণ সবসময় যদি শরীর খারাপের কথা বলি শ্বশুরবাড়ির লোকেরাও খারাপ ভাববে যে এমন একটা মেয়েকে ঘরে নিয়ে এসেছে তার সবসময় শরীর অসুস্থ লেগেই আছে। যে কারণে আমি কাউকে বলিই না, এক খারাপ লাগে, নিজের পরিবারের কাছেও বলতে পারি না। মানে বিয়ের পর যে একটা মেয়ে এতটা বড় হয়ে যায় না, মানে বিয়ে না হলে হয়তো আমি জানতেই পারতাম না। তো চলো আগে বাবাকে ভাত দিই, তারপরে আবার দেখা হচ্ছে। আজকে খাওয়া দাওয়া বাবার সঙ্গেই কমপ্লিট করে নিয়েছি, যেহেতু সকাল থেকে খাইনি আর উনুনের সামনে রান্না বান্না করেছি, তো খুব এমনি শরীরটা খারাপ, আরও কি শরীরটা খারাপ খারাপ লাগছে, যে কারণে মায়ের আসতে দেরি হবে, মানে বাবা গেলে তারপর মা আসবে, তো মা আসলে তারপরে আমি খাই, কিন্তু আজকে বাবার সঙ্গে খেয়ে নিয়েছি। এই পেয়ারাটা কাটবো, এটা হচ্ছে মায়ের জন্য। মা পেয়ারা না খেলে, মানে ডাক্তার পেয়ারা খেতে বলেছে, শরীরে যেহেতু ক্যালসিয়াম নেই যে কারণে পেয়ারা খেতে বলেছে। আর পেয়ারা আমি না কেটে দিলে, মানে আগে আনতো, তবে সে পেয়ারা মানে কি দিনের পর দিন পড়ে থাকতো, তাও খেত না। আর এই আমি এসে প্রতিদিন কেটে দিই, তাই খাওয়া হয়। কালকে শরীরটা খারাপ বলে শুয়ে পড়েছি, কালকে আর খাইনি। দেখুন যেমন পেয়ারা তেমনই পড়ে আছে। আমি প্রতিদিন দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে পেয়ারা কেটে দিই, তো সেই পেয়ারা তাও খাই না, সেই খাবে কোন দিন দেখবো যে আমি ঘুম থেকে উঠে দেখবো যেমন কেটে দিয়েছি তেমনই পড়ে আছে, খাওয়ার সময় নেই। আর এদিকে একদিন না পেয়ারা খেলে উঠতেই পারবে না। এই পেয়ারাটা কাটবো, কেটে একটুখানি শুয়ে পড়বো, কিছু ভালো লাগছে না, গা মাথা খুব ঘুরছে। তো আজকে ব্লগে তো বেশি কিছু শেয়ারই বেশি কিছু না, টোটালি কিছু শেয়ার করতেই পারলাম না। দেখা যাক নেক্সট ব্লগে চেষ্টা করব।
শেয়ার করা। তো দেখি কালকে আবার কেমন থাকি। হয়তো আজকে এতটুকুই দেখাতে পারলাম, হয়তো দেখলাম যে কালকে টোটালি কিছুই করতেই পারলাম না। তো পুজো দিয়েছিলাম, আজকে আপেল দিয়ে পুজো দিয়েছিলাম, সেটাও পড়ে আছে, মা আসলে মাকে দেবো, যে এটার সঙ্গেই কেটে রাখবো, মা নিয়ে হয়তো মাঠে চলে যাবে, আর না হলে পড়ে থাকবে, সেই এসে খাবে। আর সময়ই পাই না ওদের, বেকার বেকার। আমি অনেক বলে বলে আমার মানে মুখ ব্যথা হয়ে গেছে, যে যা করবে খাওয়া দাওয়া করে করবে, কিন্তু একদমই না। তো শরীরটা এত পরিমাণে খারাপ লাগছে, কিছু ভালোই লাগছে না, এত মায়ের কথা মনে পড়ছে না। প্রতিদিন সন্ধ্যেবেলা ফোন করি, তাও মানে এই যে শরীর খারাপ এইগুলো শেয়ার করতে পারি না, কারণ আমার কষ্ট দেখলে হলে মায়ের কাছে বললে মা কষ্ট পাবে, যে কারণে বলতেই পারি না আমার শরীর খারাপ। আর শ্বশুরবাড়ির লোকেদের কাছে তো সবসময় বলাই যায় না যে আমার শরীর অসুস্থ অসুস্থ। আমার সব বলতে ভিডিও, মানে ভিডিওর সামনেই সব কিছু শেয়ার করি, সব বলতে না, মানে মন খুলে যদি কোনো কিছু গল্প করা বা মনের জন্য শেয়ার করা যদি কিছু থাকে, সেটা হলো আমার ক্যামেরার সামনে এইগুলোই করি। মানে ধরতে গেলে এই সোশ্যাল মিডিয়া ক্যামেরাটা একটা আমার বন্ধুর মতো হয়ে গেছে, যাদেরকে মানে সব কিছু শেয়ার করা যায়। নিজের বরের কাছেও এত কথা আমি শেয়ার করি না যতটা আমি ক্যামেরার সামনে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি। মানে ওটাকে আমি নিজের একটা পরিবার মনে করি। আমার শরীর অসুস্থ হলে কিছু হলে আগে যেরকম আমার মায়ের কাছে আমার পরিবারের কাছে শেয়ার করতাম, ঠিক তেমনই ব্লগ ভিডিও তো ওখানে করতাম না, তাই কিছু ওখানে শেয়ারই করতে পারতাম না। তো আমার শরীর অসুস্থ বা যদি একটুখানি হাতে কেটে যায় সেটাও মায়ের কাছে শেয়ার করতাম। আর এখন সেই জায়গাটা মানে সোশ্যাল মিডিয়ার সামনেই শেয়ার করি। তো এটাকে আমি আমার নিজের ফ্যামিলি মনে করি, নিজের মানে একদম কাছের ফ্যামিলি। এইসব কথা আমি নিজের বরের কাছেও শেয়ার করি না। তো যাই হোক, জানি না এই ভিডিওটা দেখে কে কী মনে করবে, তাও আমার মনে হয় এটা আমার একটা বন্ধু, বেস্ট ফ্রেন্ডের কাছে যেমন সব কিছু শেয়ার করা যায়, ঠিক তেমনই সোশ্যাল মিডিয়াকে আমি নিজের বন্ধু মনে করি। মানে আত্মীয় স্বজন পরিবার সব কিছু ছেড়ে চলে পুরো একা হয়ে গেছি, মানে নিঃস্ব বলে না, ঠিক তেমনই একটা হয়ে গেছে। এখানে সব কিছু নতুন, কার কাছে কী বলবো না বলবো, কে কী ভাববে, যে কারণে কারোর কাছে কিছুই বলি না। আমার কষ্ট হোক দুঃখ হোক, তারপরে ভালো থাকি, যখন ভালো থাকি সব কিছু আমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি, মানে ক্যামেরার সামনে বক বক করলে বলে শেয়ার করলে মনটা হালকা হয়ে যায়। তো যাই হোক, ভিডিওটা দেখে কেউ খারাপ কমেন্ট করবে না। তো এটা ব্লগ ভিডিও বলবো না, ব্লগ কালকে করার চেষ্টা করব যদি ভালো থাকি তোমাদের আশীর্বাদে। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো তো তোমাদের থাকতেই হবে, তাই না? তো ভালো থেকো, সুস্থ থেকো আর আশীর্বাদ করো আমি যেন ভালো থাকি আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারি। তো চলো, টাটা।